অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে গণিত পরীক্ষা হয়ে গেছে। আমরা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো শিক্ষার্থীরা, যে তোমাদের এই প্রশ্নটি কিন্তু বেশ কয়েকটি স্কুলে এসেছিল, অর্থাৎ স্কুল সমিতি থেকে করা প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের আমি সমাধান করে দেবো, অর্থাৎ সকল কিছু সমাধান। এখানে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো, বলেছো তোমাদের অনেকের গাইড নেই শিক্ষার্থীরা। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের আমি এমন একটি ভিডিও দেবো, সেই সাথে তোমাদের শিটও দিয়ে দেবো, যেটাতে তোমরা এই সকল প্রশ্নের সমাধান এক জায়গায় পেয়ে যাও। তো শিক্ষার্থীরা, তোমাদের আমি দেখো এই যে পিডিএফটিতে, এই পিডিএফটিতে প্রথমে এমসিকিউ রয়েছে, এমসিকিউ গুলো, তারপরে এক কথায় প্রকাশ দেখো রয়েছে। এরপর তোমাদের যেটা থাকে দেখো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকে এক একটি 2 মার্ক করে, 13টা থাকে 26 মার্ক হবে। তারপরে দেখো শিক্ষার্থীরা, তোমাদের থাকে কিন্তু দৃশ্যপট নির্ভর প্রশ্ন, সেখানে তোমাদের কিন্তু 60টি প্রশ্ন থাকবে, অর্থাৎ 10টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন উত্তর করতে হবে, এক একটি প্রশ্নের মার্ক কিন্তু 7 করে। দেখো শিক্ষার্থীরা, এইগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দেখো এই যে প্রথম দুই পেজে তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে প্রশ্ন, আর শেষের দুই পেজ দেখছো, শেষের যে পেজ দেখো তারপর থেকে শুরু হয়েছে উত্তর। এখানে দেখো প্রথমে এমসিকিউ গুলো উত্তর দেওয়া রয়েছে। তারপরে দেখো তোমাদের দেখো যে এমসিকিউ গুলোতে অঙ্কর মতো ছিল, দেখো এখানে ব্যাখ্যাও দেওয়া আছে পাশে। যেমন 2 নম্বর অঙ্কের মতো ছিল, 3 নম্বর অঙ্কের মতো ছিল এমসিকিউ, 4 নম্বরটাও দেখো অঙ্কের মতো ছিল। যেগুলো অঙ্কের মতো ছিল সেগুলো কিন্তু পাশে ব্যাখ্যা দেওয়া রয়েছে খুব ভালোভাবে, যাতে শিক্ষার্থীরা সবাই বুঝতে পারে। দেখো তারপরে এক কথায় প্রকাশগুলো উত্তর দেওয়া হয়েছে। তবে দেখো খ বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল, দেখো এই যে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো করা হয়েছে, পাশে দেখো এই যে আমরা ব্যাখ্যাও দিয়ে দিয়েছি যাতে শিক্ষার্থীদের বুঝতে খুবই সুবিধা হয়, কারো যেন বুঝতে অসুবিধা না হয়। পুরো বিষয়টা দেখো প্রতিটা প্রশ্নে কিন্তু সে একইভাবে কিন্তু দেওয়া রয়েছে, পাশে সুন্দর মতো ব্যাখ্যা দিয়ে দেওয়া রয়েছে। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সবাই অনুশীলনী করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ এই প্রশ্নগুলো কিন্তু অনেক স্কুলেই এসেছে, তো তোমরা এটাকেও ই করবে না। আর আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত প্রতিটা সাবজেক্টে তোমাদের সাজেশন বলো, বিভিন্ন প্রশ্নের সমাধান বলো, সেই সাথে কিন্তু তোমরা আপডেট নিউজগুলো পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এতে তোমরা এরকম নোটিফিকেশন পেয়ে যাবে, এরকম আরও যাবতীয় তোমরা ফ্রিতেই পেয়ে যাবে। তোমাদের দরকারি জিনিসগুলো আমরা ফ্রিতেই তোমাদেরকে দিয়ে দেবো, যাতে আমাদের প্রতিটা স্টুডেন্টই যাতে তারা সকল ধরনের সুবিধা পায়। তো ভিডিওটি এ পর্যন্তই। আর এই যে পিডিএফটি দেখছো, এই পিডিএফটি তোমরা ভিডিওর প্রথম কমেন্টই পেয়ে যাবে ইনশাল্লাহ, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে। ধন্যবাদ।